বিশ্বেশ্বরী বিশালাক্ষী বিদ্যাং দেহি দে বিদ্যাং দেহি নমস্তুতে। তো মা সরস্বতী বন্দনা এই পুরোহিতদের ব্রাহ্মণদের তো খুব মুখস্থ থাকে, আমরা কোথায় সরস্বতী পুজোর সময় বলি, তা তাই আটকে যাচ্ছে। তো মা সরস্বতী পুজোর দিন আমাদের কতগুলো নিয়ম নীতি একটু পালন করলে আমাদেরই সুখ সমৃদ্ধির জন্য, আমাদেরই কল্যাণ লাভের জন্য, সেই সম্পর্কে একটু আলোচনা করব। যারা লাইনে আছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মানে পুরো বিষয়টা আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। তো সেটা হচ্ছে মা সরস্বতী বাগদেবী বলা হয় মা সরস্বতীকে। আবার মা সরস্বতীকে কেউ আবার সুরের দেবীও বলেন। মা মা সরস্বতীর হাতে বীণা আছে না, বীণা যন্ত্রতে সুর বাজে। যারা গান শেখে তারা আগে সরস্বতী বন্দনা করে। অতএব গান তো এক সুর, ছন্দও যেমন প্রয়োজন, তেমন এই কণ্ঠ যদি শ্রুতিমধুর না হয় তারা গান গানের জগতে তারা সুনাম করতে পারে না, গান করতেই পারে না। তাই একাধারে মা সরস্বতী যেমন বাগদেবী, আবার তিনি সঙ্গীতের দেবী, আবার তিনি বিদ্যার দেবী। আর তিনি হচ্ছে একটা সাদা ফুল বা যে কোনো লাল ছাড়া, রক্ত জবা ছাড়া যে কোনো ফুল নিয়ে মায়ের চরণে অঞ্জলি প্রদান করতে হবে, ভক্তি ভরে প্রার্থনা করতে হবে, মা তুমি আমাকে বাকশক্তি দাও, বিদ্যা দাও, যার কাছে ওই এটা আছে। কারণ মা সরস্বতী যেহেতু জ্ঞানের দেবী, বাগদেবী, আমাদের জ্ঞান না থাকলে আমরা জগতে কোনো কিছুতেই আমরা ইয়ে লাভ করতে পারি না, মানে উন্নতি লাভ করতে পারি না। জ্ঞান যদি না থাকে, যেমন আমরা শান্তি পাই না জীবনে, আর্থিক উন্নতি, বৈষয়িক উন্নতি, তেমন জ্ঞান যদি না থাকে আমরা আধ্যাত্মিক উন্নতিও লাভ করতে পারি না। তো সেই জন্য মা সরস্বতীকে নিজের নিজের প্রত্যেকের বাসভবনে, হ্যাঁ কেউ পূজা মণ্ডপে গিয়ে হয়তো সেখানে পুজো বা অঞ্জলি ভোগ এগুলো নিবেদন করবেই, কিন্তু আমাদের অবশ্যই বাসভবনে যে যেখানে আছি সেখানেও মা সরস্বতীর উদ্দেশ্যে ছবিতে, যার ঘরে ছবি নেই মা সরস্বতীর, অবশ্যই একটা ইয়ে করে নেবে, মানে যদি আদ্যামার ছবি থাকে তো সেই আদ্যামা আদিশক্তি, আদ্যাশক্তি, আদ্যাশক্তি আদিশক্তি থেকেই সমস্ত শক্তির সৃষ্টি হয়েছে। সেই জন্য সেই আদিশক্তি আদ্যামার চরণেও মা সরস্বতীর উদ্দেশ্যে একটা ধূপদীপ জ্বালিয়ে অবশ্যই যেন আমরা ফুল পুষ্প নিবেদন করি। তারপর আমরা পূজা মণ্ডপে গিয়ে বা ঘরে যদি সরস্বতী পুজো থাকে সেখানেও আমরা, আপনারা হয় বসুন আর না হলে চলে যান, যাই হোক, কারণ আমাকে একটু কথা বলতে দিন। হ্যাঁ, তো মা সরস্বতী পুজোর অবশ্যই অঞ্জলি দেবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, যারা সুর সাধনা করে তাদের উদ্দেশ্যে এটা জানা প্রয়োজন যে মা সরস্বতী আরাধনা কেন আমরা করব। তো মা সরস্বতী বাহন থাকে হংস। এই হংস হচ্ছে জ্ঞানের প্রতীক। কেন থাকবে মা সরস্বতীর বাহন হংস? এই হংস হচ্ছে জ্ঞানের প্রদীপ, তাই জ্ঞানের প্রতীক হং স। শাস্ত্রকাররা বলেছেন আমরা যে নিঃশ্বাস নিই আর নিঃশ্বাস প্রশ্বাস ছাড়ি, তা নিঃশ্বাস নেওয়ার সময় আমাদের অজান্তে আমাদের ভিতরে হং মন্ত্রটা উচ্চারণ হতে থাকে, আর প্রশ্বাস ত্যাগ যখন করি তখন স। হংস মানে যেমন জ্ঞান, তেমন হংস মানে হং মানে আমি, স মানে সেই। অতএব হংস মানে আমি সেই, আমি সেই পরমাত্মার সন্তান বা পরব্রহ্মস্বরূপ। তাই এই জ্ঞানটা আমাদের বাস্তব অনুভূতিতে নিয়ে আসতে হবে। হংস, আমরা এই স্থূল দেহ ধারণ করে আজ সাধারণ একটা জীব মাত্র, এর অতীত তো আমরা কিছু জানি না, কিন্তু আমরা হচ্ছে সেই পরব্রহ্মের প্রতীক, পরব্রহ্মের সন্তান, আমরাই সেই ব্রহ্মস্বরূপ। কারণ আমি সেই, সেই মানে সেই প্রতীক হচ্ছে মা সরস্বতী। তাই মা সরস্বতীর হংস বাহন, কারণ জ্ঞান, এই জ্ঞান আমাদের উপলব্ধি করতে হবে। আর তাছাড়াও মা সরস্বতীর হংস যে রাজহংস তার বাহন, হংস হচ্ছে কি করে, সে কোনো কিছু বাসি পচা কোনো কিছু খাবার কিন্তু হংসকে সে গ্রহণ করে না। শোনা যায় বা অনেক সময় দেখা যায় যে মা সরস্বতীকে এই হংস যে বাহন, তাকে যদি রাজহাঁসকে যদি আমরা দুধ খেতে দিই, তা দুধের মধ্যে ওরা দুধটা গ্রহণ করে, জলটা দুধ আর জল সে আলাদা করতে পারে। তাই সংসারে বহুত মন্দের মধ্যেও ভালোটাকে গ্রহণ করতে হবে, মন্দটা আমাদের পরিত্যাজ্য, শিক্ষামূলক। তারপরে দ্বিতীয় আছে যে হংস সবসময় শুভ্র শ্বেত সাদা রাজহংস, তা শুভ্র আমাদেরও সত্যগুণের অধিষ্ঠিত হতে হবে। হংসের আরও অনেক তাৎপর্য আছে। এরপর আমরা দ্বিতীয় মা সরস্বতীর হাতের যে বীণা আছে, সেই বীণা কেন মা সরস্বতীর হাতে থাকবে এই বীণা যন্ত্রটি? মা সরস্বতী কি বীণা বাজায়? না। এই সমস্ত দেবদেবীর মূর্তির হাতে যে সমস্ত প্রতীকগুলো থাকে এর বিশেষ বিশেষ অর্থ আছে। মা সরস্বতীর হাতের বীণাতে আছে ছটা তার।
সেই ছটা এই তার যে আছে, এগুলো যদি সুনিয়ন্ত্রিত না হয় সুর বাজবে না। আপনারাই বলুন, আপনারা তো অনেক কিছু তার যন্ত্র দেখেছেন বা কেউ বাজানো, যদি সেই তারগুলো যদি ঢিলা থাকে মধুর সুর কি তা থেকে বাজবে? তাই এই তারগুলো সুনিয়ন্ত্রিত হতে হবে। এর মানে হচ্ছে এই বীণা যন্ত্র হচ্ছে আমাদের এই দেহটা, আর বীণা যন্ত্রের মধ্যে ছটা তারের অর্থ হচ্ছে আমাদের এই ছটা ইন্দ্রিয়। এই ইন্দ্রিয় এখানে শাস্ত্রকার বা পুরাণ ঋষি মুনিরা এই জন্যই এটাকে বোঝাতে চেয়েছেন যে আমাদের দেহটাই হচ্ছে মা সরস্বতী হাতের যন্ত্রস্বরূপ, আর এর মধ্যে ইন্দ্রিয়গুলোকে যদি আমরা সুনিয়ন্ত্রিত না করতে পারি তাহলে আমাদের মধ্যে সেই জীবন যদি আমাদের ছন্দময় না হয়ে ওঠে, আমাদের মধ্যে সেই জ্ঞানের উৎপত্তি, জ্ঞানের আবির্ভাব হবে না। আমাদের ইন্দ্রিয়গুলো যদি বিশৃঙ্খল থাকে, অনিয়ন্ত্রিত থাকে, একবার আমাদের ঈর্ষাভাব জাগছে, তো ইন্দ্রিয়গুলোর মধ্যে যেগুলো আছে পাঁচটা ইন্দ্রিয়, ছটা ইন্দ্রিয়ের মধ্যে আসুরিক শক্তি, কামভাব জাগবে, মনের মধ্যে ক্রোধ জাগবে, জীবের মধ্যে লোভ জাগবে। এগুলো যদি আমরা নিয়ন্ত্রণে, একেবারে ত্যাগ করতে বলছে না, সুনিয়ন্ত্রণে যেটার যতটা প্রয়োজন যদি নিয়ন্ত্রণে রাখতে পারি, তবেই এই মনুষ্য জীবনের মধ্যে দ্বারা ঈশ্বর লাভ সম্ভব, ব্রহ্ম লাভ সম্ভব, জ্ঞান লাভ সম্ভব। তা এই ছটা ইন্দ্রিয়কে আমাদের সুনিয়ন্ত্রিত হতে হবে। আর এই আমাদের যে জ্ঞানের প্রতীক মা, তার হাতে যে বীণা যন্ত্র, আমাদের সেই জন্যই এটা বুঝতে হবে যে এই সরস্বতী হাতের যন্ত্রস্বরূপ আমাদের যেন হয় এই দেহটা। এই দেহ যন্ত্রটা হচ্ছে মা সরস্বতীর হাতের যন্ত্রস্বরূপ। অতএব তার চরণে শরণাগত হয়ে তার কাছে আমরা ভক্তি অর্ঘ্য নিবেদন করে আমরা যদি মা সরস্বতী পুজোর দিন তার আরাধনা করি, আর এখানে তো বুঝতেই পারছেন যে আমাদের কি করে এই ইন্দ্রিয়গুলোকে আমরা সুনিয়ন্ত্রণ করব। এই প্রত্যেকটা ইন্দ্রিয়ের মধ্যে এক একটা রিপু আছে। এই রিপু হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, ঈর্ষা, হিংসা, দ্বেষ, এইগুলো। কিন্তু এইগুলো মনে হয় যে হ্যাঁ এইগুলোকে ওরে বাবা আমাদের তো সম্ভব নয় যে আমাদের এইগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। অসম্ভব নয়, খুব কষ্টকরও নয়। এবং এগুলো আমরা এখন বর্তমান দিনে এর শিক্ষা, এর নিয়ন্ত্রণের যে বিদ্যা, সেগুলো লুপ্ত হয়ে গেছে অনেকটাই। সেজন্য সাধারণ মানুষ ভয় পায় যে এগুলো কখনোই সম্ভব নয়। কিন্তু অসম্ভবও নয় আর খুব কষ্টকরও নয়, খুবই সহজ ব্যাপার। কিন্তু এর টেকনিকটা কি প্রকৃতপক্ষে জানতে হবে, তবেই আমাদের মধ্যে সেই ব্রহ্মজ্ঞান, আমাদের মধ্যে সেই বিদ্যান, আমাদের মধ্যে ঈশ্বরত্ব, আমাদের মধ্যে ব্রহ্মত্ব সবই সম্ভব। বর্তমান দিনে হচ্ছেও, কিন্তু গুপ্তভাবে সেই সাধনা আছে।
তো সেইগুলো আমাদের একটু খালি জানতে হবে। মনকে শান্ত করার অভ্যাস অবশ্যই প্রয়োজন। মনকে শান্ত করতে না পারলে আমাদের যেমন এই মনকে শান্ত করতে না পারলে আমাদের যে মনের মধ্যে এই বিকারগুলো, রিপুগুলোকে, যেমন আপনারা সাধারণভাবেই দেখুন, একটা যদি লক্ষ্যে যদি আমরা কোনো কেন্দ্রতে আমরা যদি কোনো কিছু নিক্ষেপ করতে চাই, ধরুন আপনারা কেউ কেউ হয়তো বন্দুক, বন্দুকের দ্বারা বেলুন ফোটানো অথবা তীর নিক্ষেপ, যদি একটা লক্ষ্যতে আমরা কোনো, এটাও বলা যেতে পারে যদি আমরা সূচের মধ্যে একটা সুতোও পরাই, কোনো স্থির লক্ষ্যে যদি আমরা বিদ্ধ করতে যাই কোনো কিছু, তখন আমাদের মনটাকে কতটা শান্ত করতে হয়। ঠিক সেরকম মনকে যখনই শান্ত করার প্রয়োজন হয়, মানে কোনো লক্ষ্যে আমাদের পৌঁছাতে গেলে মনকে শান্ত করতে হয়। যত সময় মন চঞ্চল থাকে তখন আমরা সেই লক্ষ্যে লক্ষ্যভেদ করতে আমরা পারি না। আর মনকে যদি শান্ত করতে হয় তখন আমাদের মনের বিকারগুলোকে কমিয়ে ফেলতে হয়। মনের বিকারকে কমাতে গেলে যেমন মন শান্ত না হলে মনের বিকার কি? মনের বিকার যেমন ঈর্ষা, হিংসা, দ্বেষ, মিথ্যা, চুরি, নেশা, এগুলো হচ্ছে বিকার। এগুলো যদি ত্যাগ আমরা না করতে পারি তাহলে যেমন মনকে আমরা শান্ত করতে পারবো না, আবার মনকে শান্ত না করলে ওই বিকারগুলোকে ত্যাগ করতে পারবো না। দুটো দুটির পরিপূরক। কিন্তু এগুলো বুঝতে গেলে, এগুলো করতে গেলে, এই এখন আমি বলে দিচ্ছি, বাড়িতে কেউ বসে করলে মানে চেষ্টা করলে সামান্যই পারবে, কিন্তু এটাকে শিখতে গেলে এর জন্য একটা দশ দিনের কোর্স করতে হয়, তাহলে এগুলোতে একদম পাকা হয়ে যাবে। কারণ আমার মুখের কথা শুনে কেউ যদি বাড়িতে চেষ্টা করে সামান্যই করতে পারবে। এর একটা টেকনিক আছে, এর একটা পদ্ধতি আছে। তা যেমন স্কুলে যদি আমরা অ আ ক খ শিখি, আমরা কেউ বলে দিল আর আমরা ঘরে বসে বসে বাচ্চাদের পারবো না, প্রথম প্রথমে তাদের হাতে ধরিয়ে শেখাতে হয়, তারপরই তারা বড় বড় বই পড়তে পারে, এক একটা পৃষ্ঠা তারা কয়েক মিনিটে পড়ে ফেলছে। কিন্তু প্রথমে তো তাকে অ আ ক খ হাত ধরিয়ে শেখানো হয়েছিল বলেই সে এত এত সহজে সেগুলো করতে পারছে। তা না হলে একটা যদি শিশু শ্রেণীর ছেলেকে বলা হয় যে তুমি তো পড়ো তো দেখি, একটা কোনো যদি কঠিন কোনো বড় বই বলা হয়, কোনো একটা ব্যাকরণের একটা পৃষ্ঠা, সে কি পড়তে পারবে? পারবে না। সেই জন্য এই টেকনিকটাকেও প্রথমে যে জানে তার কাছে বসে একটু দু চার দিন অভ্যেস করে নিলে তারপর পরে তার কাছে একদম সহজ। এই সহজ ব্যাপারটাকেই আমরা দুর্বোধ্য বলে মনে করি।
তাই আজকের মা সরস্বতীর পুজোর দিন আমরা কি করব আর কি করব না, কি করা উচিত আর কি করা উচিত নয়, সেই বিষয়ে বলতে গিয়ে আজকের এটা বলতে হলো যে প্রথমে বুঝতে হবে মা সরস্বতীর পুজো আমরা কেন করি। তিনি হচ্ছে বাগদেবী, তিনি হচ্ছে জ্ঞানের দেবী। তিনাকে আরাধনা করলে আমাদের জীবনটা হয়ে উঠবে ছন্দময়, হয়ে উঠবে আনন্দময়। তাই সকাল থেকে একটু শুচিশুদ্ধ থেকে আমরা প্রথমে নিজ বাসভবনে মাকে একটু আরাধনা করব। যদি ফুল থাকে ফুল অর্ঘ্য মায়ের চরণে নিবেদন করব। যদি মা সরস্বতীর ছবি বা পট না থাকে, মূর্তি না থাকে, যে দেবদেবীর ছবি আছে তার চরণে মা সরস্বতীর উদ্দেশ্যে আমরা তার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর আমরা যাব পূজা মণ্ডপে বা বাইরে বা কারুর নিজ বাসভবনে দুর্গাপূজা থাক, এই সরস্বতী পুজো থাকতে পারে। তা এই সরস্বতী পুজোর দিন আর যেটা করা উচিত নয়, মা সরস্বতী পুজোর দিনে অবশ্যই আমরা সংকল্প করব সেদিন থেকেই এই বাক্য, বাক্যের অমর্যাদা করব না। বাক্য হচ্ছে ব্রহ্ম। মা সরস্বতী পুজোর দিন তো আমরা সংকল্প করব সেদিন আমরা বাক্যকে, বাক্যের অমর্যাদা হতে দেব না। তার মানে এই বাক্যের দ্বারা কাউকে কটু কথা বলবো না, বাক্যের দ্বারা কখনো আমরা রুষ্ট, কারোর উপরে ক্রোধ প্রকাশ করব না, আর কাউকে নিন্দা বা বাক্যের দ্বারা কোনো কিছু কটু বাক্য, মানে বাক্যকে শুদ্ধ রাখব। তো মা সরস্বতী পূজার দিন যেন আমরা কখনোই কারোর উপর রুষ্ট না হই, কখনো কারোর উপর, যেহেতু বাগদেবীর আরাধনা আমরা করতে চলেছি, তাই বাগদেবীর আরাধনা করতে গেলে আমাদের বাক্যটাকে শুদ্ধ সুন্দর রাখতে হবে, পবিত্র রাখতে হবে। আর আমাদের জীবনটা যাতে তার হাতের যন্ত্রস্বরূপ হয় সেই জন্য আমাদের ধীরে ধীরে চেষ্টা করতে হবে আমাদের ইন্দ্রিয়গুলো সংযম করার জন্য, এই রিপুগুলোকে নিয়ন্ত্রণে রাখবার জন্য, সেগুলোর জন্য আমাদের সচেষ্ট হতে হবে। তাহলেই আমাদের জীবনে বিদ্যা এবং জ্ঞান যেমন আমাদের সুখ সমৃদ্ধি আনন্দদায়ক হয়ে উঠবে, আমাদের জীবন হয়ে উঠবে ছন্দময়। আর সুরের দেবী তিনি আমাদের কণ্ঠে শ্রুতি মধুর বাক্য তিনি প্রদান করবেন। আমরা যদি শব্দের অমর্যাদা না করি, দেখবেন না এক একজনের মানুষের কথা শুনলেই আমাদের মন ভরে যায়, আবার এক একজনের কথা শুনলে আমাদের বিরক্তি ভাব হয়। কেন হয়? মা সরস্বতীর বরপুত্র যে কৃপা পেয়েছে, কথাতেই মানুষ গলে যাবে। বহু টাকা ঐশ্বর্য দিলে আমরা যতটা না খুশি হই, মানুষের মুখের মিষ্টি কথাতে আমরা সেরকমই সন্তুষ্ট হয়ে যাই, সন্তুষ্ট করা যায় মানুষকে মুখের মিষ্ট কথা। এগুলো হচ্ছে মা সরস্বতীর কৃপা ছাড়া সম্ভব নয়। তাই আজকের বিষয় সরস্বতী পুজোর দিন আমরা কটু কথা, রুষ্ট এবং ঈর্ষা হিংসা দ্বেষ করব না, বাক্যকে শুদ্ধ রাখব। আর আমরা সেদিন পবিত্র থেকে মাতা সরস্বতীর চরণে আমরা আগে নিজের বাসভবনে চেষ্টা করব তার আরাধনা করার। তারপরে আমরা যদি গৃহে যদি সরস্বতীর মূর্তি থাকে পুজো করব, না থাকলে পূজা মণ্ডপে গিয়ে আমরা আনন্দ উৎসব করব। জয় মা, জয় মা সরস্বতী, জয় আদ্যা মা, সবার মঙ্গল কর মা, জয় ঠাকুর।